ওয়েস্ট বেঙ্গল ভলান্টিয়ারি ব্লাড ডোনার সোসাইটির রাজ্য সম্মেলন 2025 আজ প্রথম দিন গীতাঞ্জলি প্রেক্ষাগৃহ আয়োজনে Birbhum Voluntary Blood Donors Association.
Abdul Khalek, Nurul Haque ছাড়া এই সম্মেলন করা যেত না। তিনি হচ্ছেন ডাক্তার
শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি এবং জেলার অন্যান্য বন্ধু সংগঠন পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই রাজ্য সম্মেলনের শুভ সূচনা হয়।
অসাধারণভাবে তৈরি করেছেন শিল্পী। বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ।
রাজ্যের বিভিন্ন প্রান্তের স্বেচ্ছাসেবী কর্মীরা যোগদান করেছেন। এই সম্মেলনের মূল উদ্দেশ্য রক্তদাতাদের উদ্বুদ্ধ করা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, বীরভূমের স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আরি ও রক্ত আন্দোলনের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এমন একটা জিনিস যেটা কোনো কম্পিউটারে আবিষ্কার হয়নি, কোনো সায়েন্টিস্ট আবিষ্কার করতে পারেনি। এটাকে মানুষকে বুঝিয়ে তার দেহ থেকে নিতে হয় অন্য একটা মানুষের জীবন দান করার জন্য। স্বভাবতই এই কাজে যারা নিজেদেরকে নিয়োজিত করেছে বা করছে তাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা হাত আমরা বাড়িয়ে দেবো। বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের সামনে দায়িত্ব নিয়ে বলছি।
বিভিন্ন সময় দেখা যায় যে রক্ত সংকট এবং মানুষজন ছোটাছুটি করছেন, পাচ্ছেন না। এই সম্মেলন থেকে কি সেই কোনো কিছু আলোচনা উঠে আসবে?
সেটার জন্যই আমাদের এই সম্মেলন। কারণ বিগত দিনে অনেকবার হয়েছে এ ধরনের যে রক্ত সংকট দেখা দিয়েছে, তার জন্য যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তাদেরকে আরও উদ্বুদ্ধ করতে চাইছি আমরা। তাছাড়াও বীরভূম জেলার যে কোনো প্রান্তে যে কোনো স্থানে রক্ত সংকট যখন দেখা দিয়েছে, আমরা তখনই যারা এইসব সংগঠন যুক্ত আছে তাদেরকে কল করেছি বা ফোন করেছি, সঙ্গে সঙ্গে যে কোনোভাবে তারা পরিষেবা দিয়েছে। আমার দুই
সম্মেলন আমাদের জেলাতে হচ্ছে, এটা আমাদের আনন্দের বিষয়।
3 ইউনিট রক্ত সংগ্রহ করেছি এবং 2025 সালে আমাদের লক্ষ্যমাত্রা 1,50,000।
এটা আমরা গর্বিত যে বোলপুর জেলাতে, বোলপুর সাব ডিভিশনে এটা হচ্ছে এবং আমরা সবাইকে মিলেমিশে এই কাজটা করতে হবে।
আমরা চাইবো যে আমাদের প্রত্যেকটি সংগঠক, প্রত্যেকটি সংগঠন, প্রত্যেকটি শুভানুধ্যায়ী মানুষ তারা সমবেতভাবে আমাদের
কতগুলো জেলা অংশগ্রহণ করেছে? কতগুলো প্রতিনিধি এখানে অংশগ্রহণ করেছে?
এখানে মনে হয় 22টা জেলা থেকে এসছে,
এই যে জয়যাত্রাকে অব্যাহত রাখার কাজে থাকবেন।
22-এর ওপর।
আমরা আনন্দিত এই
কদিন চলবে?
এই রবিবার পর্যন্ত চলবে, 3 দিন।
কারণে যে আমাদের এই সম্মেলনকে ঘিরে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.